আপনি যদি একজন আইসিডিএস কর্মী অথবা অঙ্গনওয়ারী কর্মী হন, আপনার জন্য কিন্তু অত্যন্ত সুখবর আমরা আজকের এই ভিডিওতে আপনাকে দিতে চলেছি। একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের যেমন ট্যাবের জন্য 10,000 টাকা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, তেমনিভাবে আইসিডিএস কর্মী অথবা অঙ্গনওয়ারী কর্মী যারা রয়েছে তাদেরকে কিন্তু এবার ফোন দেওয়ার ব্যবস্থা করছে রাজ্য সরকার। কবে থেকে সেই ফোনগুলো আপনাদের হাতে পাবেন, কোথাও কিছু আবেদন করতে হবে কিনা, সেই সম্পর্কিত সমস্ত আপডেট কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
রাজ্যের সরকারি স্কুলের একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের জন্য 10,000 টাকা করে কিন্তু দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের আশাকর্মীদের পাশাপাশি অঙ্গনওয়ারী কর্মীদেরও ফোন দেওয়ার কথা কিন্তু ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখতেই পেলেন, আশা কর্মীদের পাশাপাশি যারা আইসিডিএস কর্মী রয়েছে, অঙ্গনওয়ারী কর্মী রয়েছে, তাদেরকেও কিন্তু ফোন দেবে বলে ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার মুর্শিদাবাদের লালবাগ শহরে প্রশাসনিক জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ইতিমধ্যে আশার মেয়েদের ফোন কেনা হচ্ছে, টেন্ডার হয়ে গিয়েছে, আইসিডিএসের কর্মীদেরকেও কিন্তু ফোন দেওয়া হবে। একটা ফোন থাকলে কাজ করতে কিন্তু অনেক সুবিধা হয়। অঙ্গনওয়ারী কর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, করোনার সময় কেউ বাইরে বের হতো না, এই আইসিডিএস কর্মীরাই বাড়ি বাড়ি গিয়ে কিন্তু সবাইকে পরিষেবা দিত। আশা কর্মীদের ফোন দেওয়ার কাজ শেষ হয়ে গেলেই আইসিডিএসের কর্মীদের কি ফোন দেওয়ার কাজ কিন্তু শুরু করবে, সেদিন কিন্তু জানান মুখ্য সচিব মনোজ পন্থকে নির্দেশ দিয়েও বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখতে পেলেন, আশা কর্মীদের ফোন দেওয়ার কাজটা শেষ হলেই তারপরেই কিন্তু যারা অঙ্গনওয়ারী কর্মী অর্থাৎ আইসিডিএস কর্মী রয়েছে তাদেরকে কিন্তু ফোন দেওয়ার কাজটা মুখ্যমন্ত্রী শুরু করবে। একই সঙ্গে কেন্দ্রীয় সরকারের প্রতি অভিযোগ এনে তিনি বলেন, আগে আইসিডিএস কর্মীদের জন্য কেন্দ্র 90% টাকা দিলেও এখন মাত্র 40% টাকা দিচ্ছে। আইসিডিএস কর্মীদের বাকি টাকা দিচ্ছে কিন্তু রাজ্য সরকার। এক্ষেত্রেও কিন্তু রাজ্যকে বঞ্চনা করছে কেন্দ্র সরকার। তো দেখতেই পারেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করলেন যে আশা কর্মীদের ফোন দেওয়ার কাজটা শেষ হলেই তারপরে কিন্তু অঙ্গনওয়ারী কর্মী যারা রয়েছে অর্থাৎ আইসিডিএস কর্মী যারা রয়েছে তাদের প্রত্যেকেই কিন্তু ফোন দেওয়ার যে ব্যবস্থাটা সেটা কিন্তু শুরু করবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।